নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব রাজ্যের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে থার্ড সেমিস্টার সেপ্টেম্বর মাসে শুরু, অথচ এখনও অনেক স্কুলে বই নেই। কেন বই পেল না, এই নিয়েই আজকের আলোচনা। আপনারা সবাই আলোচনায় থাকুন, অবশ্যই শেষ পর্যন্ত মতামতটা দিয়ে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে। রাজ্যের উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে থার্ড সেমিস্টার শুরু হবে সেপ্টেম্বর মাসে। তিন মাস ক্লাস হয়েছে, তার মাঝে কিছুটা সামার ভ্যাকেশন হয়েছে। এখনও পর্যন্ত সমস্ত স্কুলগুলো বাংলা এবং ইংরেজি এই দুটো সাবজেক্টের বই পেল না। কিছু স্কুল বাংলা বই পেয়েছে, কিন্তু অনেক স্কুল এখনও পর্যন্ত ইংরেজি বই পায়নি। একেবারে শুরুর দিকে পিডিএফ ডাউনলোড করে শিক্ষক মহাশয়রা ছাত্রছাত্রীদেরকে পড়িয়েছে। বাংলা এবং ইংরেজি এই দুটো বই না পাওয়ার ফলে ছাত্রছাত্রীরা মোটেই পড়াশোনা করতে পারেনি, সেভাবে পরীক্ষার প্রস্তুতিও নিতে পারেনি তারা। বই না পাওয়ার বিষয়টি নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে রাজ্যে। প্রান্তিক এলাকার ছেলেমেয়েরা, প্রান্তিক পরিবারের ছেলেমেয়েরা পিডিএফ ডাউনলোড করে বাংলা এবং ইংরেজি পড়াশোনা করতে পারেনি। উচ্চ মাধ্যমিকের ছেলেমেয়েরা যদি বই দেখে পড়তে না পারে তাহলে বিষয়টি ধাতস্থ হতে, আত্মস্থ হতে পারে না। সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর মাসে থার্ড সেমিস্টার, কিছু স্কুলে বাংলা বইটা পেয়েছে, কিছু স্কুলে ইংরেজি বই এখনও আসেনি। বাংলা বইটা নাকি এসেছে। সেপ্টেম্বর মাসে বাংলা এবং ইংরেজি এই দুটো সাবজেক্ট নিয়ে ছেলেমেয়েরা কিভাবে ভালো পরীক্ষা দিতে পারবে সেই প্রশ্ন উঠছে। কারণ প্রথম থেকে বই না পাওয়ার ফলে এদের প্রস্তুতি ঠিকমতো হয়নি। বিশেষত প্রান্তিক পরিবারের, প্রান্তিক এলাকার ছাত্রছাত্রীরা বাংলা এবং ইংরেজি বই তারা পায়নি বললেই চলে। আর এখানেই প্রশ্ন যে রাজ্য সরকার ট্যাব দিতে পারে ছেলে মেয়েদেরকে, কিন্তু পড়ার যেটা প্রাথমিক শর্ত বই, বই দিতে না পারাটা একটা অবাক করার মতো ঘটনা নয় কি? কি বলবেন? বাংলা, ইংরেজি, কলাবিজ্ঞান, বাণিজ্য বিজ্ঞান সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বাংলা এবং ইংরেজি কম্পালসারি। এই দুটো বিষয়ের বই না পাওয়ায় ছাত্রছাত্রীদের এই দুটো বিষয়ের প্রতি আগ্রহ হারাচ্ছে, তারা পরীক্ষার প্রস্তুতি সেভাবে নিতে পারল না। সর্বোপরি বঞ্চিত হলো গদ্য এবং পদ্য বাংলার আঙিনা থেকে, এটা বলতেই হয়। কেন সময় মতো বাংলা এবং ইংরেজি বই দিতে পারল না সরকার, সে বিষয়ে শিক্ষা দপ্তর এখনও নীরব। তৃতীয় সেমিস্টার এখনও দুটো মাস বাকি রয়েছে। ছাত্রছাত্রীদের কথা ভেবে যদি এই দুটো মাসের সঠিক সময়ে বই দুটো যদি ছাত্রছাত্রীদের পক্ষে দেওয়া হয়, তাহলে ছেলেমেয়েরা এখনও তারা তাদের পরীক্ষার প্রস্তুতিটা সেরে ফেলতে পারবে। এখন দেখার যে শিক্ষা দপ্তর কবে ছেলে মেয়েদের বাংলা এবং ইংরেজি বই দুটো তাদের হাতে তুলে দেয়, সেই আশাতে রইলাম। অবশ্যই দর্শকগণ আপনাদের মূল্যবান মতামত, মূল্যবান বক্তব্য কমেন্ট সেকশানে রেখে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।